ভাঙড়ে আইএসএফ এর সভায় ফাঁকা পড়ে থাকল চেয়ার নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার পর এই প্রথম সভা আইএসএফের আর সেই সভায় অধিকাংশ চেয়ারই রইল পড়ে মঙ্গলবার দুপুরে ভাঙরের কাশীপুর এলাকায় সভা করে আইএসএফ যেখানে উপস্থিত ছিলেন ভাঙড় বিধানসভার বিধায়ক সিদ্দিকী যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী নূর আলম খান জেলা নেতা মালিক মল্লিক সহ অন্যান্যরা কিন্তু সেই সভায় তেমন জনসমর্থন পেল না আইএসএফ যা নিয়ে ইতিমধ্যেই সমালোচনা শুরু করেছে তৃণমূল কংগ্রেস ক্যানিংপুর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভা পর্যবেক্ষক শকত মোল্লা বলেন আইএসএফ এর মিটিং এ কেন লোকজন আসবে তিন বছরে আইএসএফ কি কাজ করেছে শুধু বাংলায় কিভাবে বিজেপি আসবে সেই চেষ্টাই করে গিয়েছে ওরা যদিও নওশাত সিদ্দিকী বলেন এটা কোনো নির্বাচনী সভা ছিল না এটা সাংগঠনিক সভা নেতৃত্বদের নিয়ে হয়েছে সাধারণ মানুষকে নিয়ে যখন হবে তখন দেখা যাবে এত বড় প্যান্ডেল এত চেয়ার শুধুই কি সাংগঠনিক নাকি ভাঙড়ের জনসমর্থন হারাচ্ছে আই সেই প্রশ্নই উঠছে এই দিনের সভার পর থেকে একটা হচ্ছে প্রথম বলি যে শোভারা সুপার্ভ ঋতুগত কেন মানুষ আইসক্রিম মিটিয়ে আসবে আইএসসি কত তিন বছরে কোন কাজটা করেছে বাংলা কোন কাজটা করেছে শুধুমাত্র বিজেপিকে পিছনের দরজা দিয়ে বাংলাতে কিভাবে ঢোকাতে হবে তার জন্য যা যা পরিকল্পনা সেটাই নস্তা সিদ্দিনই করেছে বাংলার মানুষকে এত উপকার পেয়েছে আমাদের মানুষকে কি এত উপকার পেয়েছে অসুস্থ স্যার যত দিন যাবে তত আরও প্রভাব হবে আজকে বলছি আপনি লিখে রাখবেন আমি এই আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে যতগুলো পৌরসভা আছে যতগুলো ওয়ার্ড আছে আমি নসর বলবো যে একটা ওয়ার্ড কিংবা একটা পঞ্চায়েত জিতে আপনি দেখান লোকসভার স্বপ্নটা পরে দেখবেন একটা মতো জিতে দেখান শুধু যাদবপুর না পাশে আছে জয়নগর একানব্বইটা গ্রাম পঞ্চায়েত আছে আর একটা পৌরসভা আছে এই একানব্বইটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে যদি একটা গ্রাম পঞ্চায়েত আর পৌরসভার মধ্যে যদি একটা ওয়ার্ড যদি জিতে দেখাতে পারে আর সোনারপুর যাদবপুর রাজ সোনারপুর যাদবপুর রাজপুর এই চত্বরের যত ওয়ার্ড আছে একটা যদি ভোটে জিততে পারে তাহলে আমি সেদিন কি ও যেটা বলবে আমি সেটি শুনব এটা তো সাংগঠনিক জনসভা সাংগঠনিক সভা এটা নির্বাচনী সভা কে বলছে বিভিন্ন বুথের নেতৃত্বরা এসছে সভা তো হবে এটা এটা জাস্ট শুধু তাই গুরুত্বপূর্ণ নেতৃত্বদেরকে নিয়ে হচ্ছে সাধারণ মানুষকে নিয়ে হয়নি সভা যখন হবে তখন দেখবেন আজকে কি বললাম এখানে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই ওসব লগান আমরা দেবো না মানুষের ক্ষতি হতে আমরা দেবো না হয়তো ওনার নজরে আমি মূর্খ উনি তো আমার মায়ের সম ছেলেকে যদি মূর্খ বলে উনি শান্তি পাই মানসিকভাবে আমাকে বলেন আরও চারবার মূর্খ বলতে বলেছে তবে বাই সার্টিফিকেট যদি বলে আমার মাস্টার্স বিএড করা আছে কোথায় তাহলে কোনো উত্তর নেই